কোলাকুলি করো।
আসবেন তো শুভ মুহূর্তে?
প্রতি বছরের মতো এবছরও ডালখোলা পৌরসভার ফরসরা এলাকায় কারবালা ঈদগাহ ময়দান ও মসজিদে ঈদের নামাজে অংশগ্রহণ করতে উপস্থিত হয়েছিলেন কয়েক হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষ। নামাজ শেষ করে সেখানে দেখা যায় গেরুয়া পোশাকধারী বেশ কিছু যুবককে। ঈদের নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে সকল নামাজিদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে ঈদের শুভেচ্ছা দিতে দেখা যায় গেরুয়া বসনধারী ওই যুবকের দলকে। অপরদিকে ঈদের দিনে ওই হিন্দু যুবকদের সেমাইয়ের পায়েস খাইয়ে মিষ্টিমুখ করান স্থানীয় বাসিন্দা মুর্শেদ আলম। তিনি জানান, ফরসরা ও লোকনাথপাড়ায় বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন। প্রতিটি ধর্মের অনুষ্ঠানে সকলে মিলে মিশে আনন্দে মেতে ওঠেন। অন্যদিকে স্থানীয় বাসিন্দা অশ্বিনী কর্ণ জানান, সারা বছর সকলে মিলে আনন্দ ভাগ করে নেওয়া হয়। এখানে হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ নেই। ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
यहाँ कई समाज सेवी भी जुड़े हुए हैं और गुलदस्ता दिया जा रहा है। समाज सेवी मुर्शिद आलम भी यहाँ मौजूद हैं, बात भी करेंगे उनसे।
আসবেন তো শুভ মুহূর্তে?